কখনো কখনো গল্প বলার মানুষটাই হয়ে ওঠে গল্পের প্রধান চরিত্র। সত্যিকারের ভালোবাসা কখনো সময় বা দূরত্বের বাধা মানে না। অতীত হারালেও ভালোবাসার স্মৃতিগুলো জীবনের নতুন পথ দেখায়। তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Faysal Haque, ফয়সাল ইন ফোকাসে আপনাকে স্বাগতম। ফয়সাল ইন ফোকাসের ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলে আসি মূল গল্পে। একটি শহরের ছোট্ট একটি চায়ের দোকান। সে দোকানটি ছিল মতিন চাচার। মতিন চাচা খুব ভালো গল্প বলতে পারত। তার চায়ের দোকানে যারা চা খেতে আসতো তারা মূলত চা খেতে নয়, তারা মূলত আসতো মতিন চাচার গল্প শোনার জন্য। কিন্তু মতিন চাচা সবসময় একটি রহস্যময় ভাব নিয়ে থাকতো। তাকে দেখলেই মনে হতো তার ভিতরে কিছু একটা লুকিয়ে আছে যেটা সে প্রকাশ করতে চায়, কিন্তু সে তা প্রকাশ করতে পারছে না। সবাই জানতো মতিন চাচা যে গল্পগুলো আমাদের শোনায় সে গল্পগুলো কাল্পনিক। মতিন চাচা গল্পগুলো এমন ভাবে উপস্থাপন করতো যেন গল্পগুলো সত্য এবং জীবন্ত। মতিন চাচার দোকানে এমনই একজন কাস্টমার ছিল, যে কাস্টমারের নাম ছিল শাফিন। শাফিন মূলত তার দোকানে চা খেতে নয়, শাফিন মূলত আসতো তার গল্প শোনার জন্য। এবং শাফিন সবসময় তার গল্প শুনে অনুপ্রেরণা পেত। একদিন শাফিন জিজ্ঞেস করলো, আপনার চেহারা দেখে সবসময় মনে হয় আপনি খুব রহস্যময় একটা মানুষ, কিছু আপনি আমাদের বলতে চান কিন্তু আপনি বলতে চেয়েও বলেন। মতিন চাচা মুচকি হেসে দিয়ে বলল, আসলে এমন কিছু না, আমার চেহারাটাই এমন। কিন্তু না, শাফিন তো নাসর বান্দা, শাফিন তো খুব ভালোভাবে জিজ্ঞেস করছে যে আপনি কিছু একটা আমাদের বলতে চান কিন্তু আপনি বলতে পারেন না। কি চাচা, কি এমন আছে আপনার জীবনে যে আপনি আমাদের বলতে চান কিন্তু বলতে পারছেন না? তখন চাচা খুব মন খারাপ করে বলল, আজ থেকে ১৫ বছর আগে হঠাৎ আমার মেয়ে হারিয়ে যায়, ঠিক এই জায়গাটা থেকে। আমার জীবনে এত ঝড় তুফান এসেছে গত ১৫ বছর, কিন্তু আমি এই জায়গাটা কখনোই ছাড়িনি। আমি এই জায়গাটাকে একটি চায়ের দোকান হিসেবে রূপান্তরিত করেছি এবং আমি সবসময় আশায় থাকি আমার মেয়ে অবশ্যই ফিরে আসবে। আমি বিশ্বাস করি আমার মেয়ে এখনো বেঁচে আছে এবং আমার মেয়ে একদিন না একদিন ঠিকই আমার কাছে ফিরে আসবে। কথাটি শুনে তো শাফিনের খুব খারাপ লাগলো। শাফিন চিন্তা করলো, এই চাচার জন্য তো কিছু একটা আমার করতেই হবে, কি করব আমি, কিভাবে করা যায়? শাফিন যেহেতু একজন সাংবাদিক ছিল, তিনি সিদ্ধান্ত নিল আমি তার মেয়েকে নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করব আমার পত্রিকায়। তখন শাফিন এই কথাটা জানালো মতিন চাচাকে। মতিন চাচা তো খুব খুশি হলো। মতিন চাচা তখন তাকে একটি চমকপ্রদ তথ্য জানালো যে ঠিক ১৫ বছর আগে আমি একটি নিখোঁজ সংবাদ একটি পত্রিকায় প্রকাশ করেছিলাম, যার একটি কপি এখনো আমার কাছে সংরক্ষিত অবস্থায় আছে। তখন শাফিন এটি দেখলো। দেখার পরে তো শাফিন খুব অবাক। পত্রিকায় যে মেয়েটিকে দেখা যাচ্ছে সে মেয়েটিকে সে কোথায় যেন দেখেছে, কোথায় যেন দেখেছে, এমন মনে হচ্ছিল শাফিনের। এক সময় শাফিন একটি এনজিওর স্বেচ্ছাসেবক ছিল।
শাফিন সে এনজিওতে যোগাযোগ করে মতিন চাচার মেয়ের সেই হারানো নিখোঁজ সংবাদটি নিয়ে। মতিন চাচার মেয়ের নাম ছিল রুমা। রুমাকে যখন সে এনজিওতে খুঁজে পায়, তখন রুমাকে সে পুরাতন কথা জিজ্ঞেস করে যে তোমার নাম, পুরো নাম কি, তোমার বাবার নাম কি, তোমার মার নাম কি, তুমি কোথায় থাকো, তোমার জন্ম কোথায় হয়েছিল। কিন্তু রুমা কোনো কিছুরই সঠিক উত্তর দিতে পারছিল না, কারণ রুমা তো বড়ই হয়েছে এনজিওতে, রুমা তো এত কিছু জানে না, রুমার অতীত মনে নেই। তখন শাফিন রুমাকে নিয়ে আসলো মতিন চাচার চায়ের দোকানে চা খাওয়ার জন্য। রুমা এবং মতিন চাচার যখন প্রথম দেখা হলো, তখন মতিন চাচা তো ঠিকই তার মেয়েকে দেখে চিনে ফেলে, কিন্তু রুমা মতিন চাচাকে চিনতে পারছিল না। কিন্তু মতিন চাচা যখন ধীরে ধীরে তাকে অতীত বলার চেষ্টা করলো, তখন রুমা বুঝতে পারলো, হ্যাঁ এটাই আমার বাবা এবং এখান থেকে আমি একটা সময় হারিয়ে গিয়েছিলাম এবং সেখান থেকে আমাকে এনজিও কর্তৃপক্ষ উদ্ধার করে আমাকে এনজিওতেই বড় করেছিল। আশা জীবনের এমন এক সূর্য যা অন্ধকার পথেও আলো জ্বলাতে সক্ষম। তো বন্ধুরা, এই গল্পটি থেকে কিন্তু আমরা এই অনুপ্রেরণাই পাই। আশা কখনো মরে না যতক্ষণ হৃদয়ে বিশ্বাসের প্রদীপ জ্বলে। একটি ছোট্ট আশা পাহাড় সম বাঁধও জয় করতে পারে। আশা হলো আমাদের হৃদয়ের সেই ডানা, যে ডানা আমাদের জীবনকে অসম্ভবের উপর দিয়ে নিয়ে যেতে চায়। আশা হারিয়ে গেলে জীবন থেমে যায়, কিন্তু আকাঙ্ক্ষা সেই জীবনকে অনুপ্রেরণা দেওয়ার জন্য নতুন পথ দেখায়। আকাঙ্ক্ষা আমাদের স্বপ্নের সূচনা করে, আর আশা আমাদের সেই স্বপ্ন বাস্তব করার জন্য সঠিক পথে নিয়ে যায়। তো বন্ধুরা, আমার আজকের গল্প এ পর্যন্তই। আপনাদের যদি আমার আজকের গল্প ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।